গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনাময়ের আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এ দেখো জবা ফুলটা কি সুন্দর লাগছে না? নাও চাবো, দাও বিস্কুট দাও। জলের বোতল নিয়েছে একই। খাওয়া দাওয়া হয়ে গেছে, যে কাজে যাচ্ছে এখন। কেমন অন্ধকার অন্ধকার লাগছে। চকর পাপা খেয়ে কাজে গেছে। আর সকালে গেছিলাম মার ওখানে, ওখান থেকে কচুর শাক নিয়ে এসেছি। কচুর শাক রান্না করবো, আর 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 হয়তো ডাল আর একটা ভাজা টাজা কিছু করবো নাকি। সকালে প্রেসার কুকারে ভাত বসিয়েছিলাম, দেখো গ্যাসের অবস্থা, ছিটে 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 ছিটে, আবার গ্যাস মোছো। সবজি কেটে নিয়েছে, আর এখানে যে মাছের মাথা আছে পরে ধোবো। আর যেদিকে কচুর শাকটা ভাপ দিতে বসিয়ে তারপর আমি কাজ সারবো। থাক, এই মিক্সচার গুলো করে নি। এই এই যে কচুর শাকের দেওয়ার জন্য মাছের মাথা নিয়ে আসছে সকালে। ইলিশ মাছ আনতে গেছিল, পাইনি। অত সকালে না, এখানে এখানে এতটা বাজার বসে না। সাড়ে আটটার দিকে গেছিল, যদি দশটা সাড়ে দশটার দিকে যেত তাহলে পেতো। বাবা হাতটা কি চুলকাচ্ছে, এত সাবধান করে ধুলাম।
তেল দিলাম তাও কমছে না। এই যে সবজির তরকারি করবো একটা, এই যে এগুলো এখনো ধোয়া হয়নি, ধোবো। রান্নাঘরটা রান্না বসিয়েছি, এবার ঘরগুলো গুছাই। এই যে ঘরটা কিচ্ছু গুছাইনি। এই দেখো বিছানার অবস্থা। সকালে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, ধুয়ে দিয়ে ওগুলো নেড়ে দিয়ে এসেছি, আর এই জামা কাপড়গুলো নিয়ে এসেছি, নিয়ে এসে এখানেই রেখেছি, এখন ভাঁজ করব। জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। এই যে বিছানাও পরিষ্কার, কিন্তু বিছানা পরিষ্কার, বিছানাটা ঝাড়বো, আগে রান্না বসিয়েছি তো একটু নেড়ে দিয়ে যাই। এই যে রান্না বসিয়ে চলে গেছি। খুন্তিটা কড়াইয়ের ওপরে রেখে দিয়ে গেছিলাম, খুন্তিটাও গরম হয়ে গেছে। বিছানা গোছানো হয়ে গেছে, ঝাড়া হয়ে গেছে। এখন এই যে সবজির তরকারিটা রান্না করে ঘরের সামনেটা ঝাড় দেবো। তরকারি বসিয়েছি ওদিকে, এদিকে বাসনগুলো মেজে ফেলি, বাসন মেজে ওই পাশে ঝাড় দেবো। কাজ আর শেষ হয় না। পরে বাসন মাজতে গেলে না একসাথে অনেক বাসন জমে যায়, ভালো লাগে না। এই একটা দুটো করে হয়, মেজে ফেলি, ওটাই ভালো।
এই দেখো ফোনটা রেখেছিলাম, ফোনটাও পড়ে গেছে, এটাও পড়ে গেছে, এই ব্যাংকটা আমার। এই দেখো ভাগ্যিস ফোনটার কিছু হয়নি, কত বড় সর্বনাশ হতে হতে বাঁচলো। এই যে রান্না হয়ে গেছে, ওর পাপার এটা আর কচুর শাক এখানে অল্প রেখে দিয়েছি। রান্নাঘরের কাজ শেষ। এখন এখন যাবো চকোকে আনতে, একটু জল খাবো, কখন থেকে ভাবছি খাবো, আর খেয়ালই হয় না। নিয়ে আসি ওকে, আসো।
सोमवार का छुट्टी है।
এই দেখো ওদের ছুটি হয়ে গেছে, ওরা খেলছে। এই দেখো চকো, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু টিভি দেখছে। কেমন লাল লাল হয়ে গেছে, আলো কম। এখন তিনটা পনেরো, ওর পাপা আসবে, তারপরে টিউশন নিয়ে যাবে। তা একটু শুয়েছিলাম, ওর পাপা এসছে, খেতে দেবো। কি ওই যে ওটা কি করছিস? দে দে দে, চল চল আয়।
আমি দিব না।
চলো, এই যে ব্যাগ। এখন আবার কাজ শুরু। আবার বিছনাটা, একটু শুয়েছিলাম, বিছনাটা উঠাবো, ঘরটা ঝাড় দেবো। ও টিউশন থেকে এসে ঘুমিয়ে পড়েছে। সন্ধ্যাবেলায় যে চা খেয়েছে, ওই বাসনগুলোই মাজছি। ও ওকে নিয়ে এসে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে ওকে খাওয়ালাম, খাওয়ানোর পরে একদম কেমন নিস্তেজ হয়ে গেল বিছানায় গিয়ে, তারপরে ঘুমিয়ে পড়েছে। ওর পাপা এসেই উঠিয়ে দেবে। বাসনগুলো মেজে ভাত বসাবো। এই দেখো চকো ঘুমাচ্ছে, ঘুমেরটা দেখাতে নেই, ওই যে ঘুমাচ্ছে। ওঠো শোনা, আজকে তো এখন উঠে ও আর হোমওয়ার্ক করবে না, কালকে তো স্কুল নেই, টিউশন আছে, টিউশনের হোমওয়ার্ক গুলো করবে, স্কুলের হোমওয়ার্ক গুলো কালকে বিকালে করবে। আমি ভাত বসিয়ে আসি, ভাত বসিয়ে দিলাম।
জোর পাপা চা খাচ্ছে, যে আমিও একটু নিয়েছি, দাও গ্লাস।
জল
আর দুধের হাঁড়িটা এখানে রেখেছে, ঠান্ডা হবে তারপরে ফ্রিজে রেখে দেবো, নাহলে না দুধ কেটে যায়। দাও বিস্কুট দাও, দুটো দুটো যে কোনো দুটো দাও।
ওগুলো এই দুটো নিবে তো ওইটা
আমাকে একটা লটারি দিও তো, একটা লটারি দিও,
টাকা দাও
তিরিশ টাকা দিয়ে দেবো।
দিয়ে, তাহলে আমার লটারি দিয়ে দিব।
আরে না দিয়ে দেবো, দাও।
না,
মনে হয় দি না, ছি ছি
কোনোদিন দেবো না।
দি না, মনে হয় এমনি এমনি দাও। কেমন? আমি কিন্তু কোনোবারই বাকি নিই না, একবার শুধু একবার বাকি নিয়েছিলাম। দাও টাকা দিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর পাপা এখনো লটারি দিচ্ছে না। ওই যে এই যে টাকা, এই যে তিরিশ টাকা, দাও লটারি দাও।
আরে দিচ্ছি না।
দিচ্ছি, দাঁড়াও, কেন কাস্টমার দাঁড়িয়ে আছে টাকা নিয়ে হাতে।
কাস্টমার বলছি নাকি যে কাস্টমার দাঁড়ায় থাকবে।
আর যে লটারি দিচ্ছে, কত নম্বর দেখি?
Five four five
খেললে না, খেললে না, খেলবে, হ্যাঁ খেলবে খেলবে।
খেললে
টাকা দিতে হবে?
তাড়াতাড়ি দাও দাও দাও, পাল্টে খেয়ে যাওয়ার পরে
মোটাই পাল্টি খাই না আমি, তোমার লক্ষ লক্ষ টাকা খেয়েছি, কি কথাবার্তা। এই যে লটারি তিরিশ টাকার, এটা
থার্টি।
কয়টা দিছো? দুইটা। এই যে টাকা নিল আমার থেকেও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।